আমি শওকত সাহেবকে তো তুই বলে করতে পারি না। একটা প্রবাদ বাক্য আছে, কুকুর যদি মানুষকে কামড়ায় মানুষ কি কুকুরকে কামড়াবে? যদি আমি ওনাকে কুকুর বলছি না, এটা দিয়ে আমি ওনাকে যথেষ্ট একজন বিধায়ক হিসেবে আমি সম্মান দিই, তবে উনি নটোরিয়াস ক্রিমিনাল, এটা আমি সাথে সাথে বলি। তো ব্যাপারটা হচ্ছে, চোরকে যদি চোর বলে অসুবিধা কোথায়? মমতা ব্যানার্জি দুর্নীতি করছে, মমতা ব্যানার্জিকে দুর্নীতিগ্রস্ত বলছে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, সাধারণ মানুষ যদি কাউকে চোর চোর বলে এটা আমার দোষ, এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এসব হুমকি চুমকি ডেড লাইনে ভয় খাই না। আমি শওকত মোল্লাকে কিছুই মনে করি না, আমার লড়াই মমতা ব্যানার্জির বিরুদ্ধে। চুনোপুটি কী করে শওকত মোল্লার মতো নেতা তৃণমূলে 500-700 আছে, যখন যাকে দরকার লাগলে তুলে তখন ভরসা, যখন দরকার লেগেছে আরাবুল ইসলামকে তুলেছিল, আরাবুল ইসলামের দরকার নেই বসিয়ে দিয়েছে, এখন শওকত সাহেবকে তুলেছে, শওকত সাহেবের যখন দরকার লাগবে না বসিয়ে দেবে। এদের মধ্যে এদের শাহজাহান শেখের মতো যে সাম্রাজ্যের মালিক রাজা সুলতান থাকতো, সে এখন জেলের ভাত খাচ্ছে। একটু ভেবে এদের চলা উচিত, এতটুকু শুধু বলে দিচ্ছি। আমাকে ডেডলাইন দিয়ে কোনো লাভ হবে না। 100 বার আসবো, আমি ক্যানিংয়ে যাব 3 তারিখে, ক্যানিং পূর্ব বিধানসভায় 3 তারিখে যাব, পারলে আমাকে আটকে দেখা।
নাম না করে আপনাদের এই দলের নেতা কারিমুলকে মাটিতে পুঁতে দেওয়ার হুঁশিয়ারি।
আমি এটা শুনছি, সাংবাদিক বন্ধু বললেন আমাকে একটু আগেই, আমি দেখছি কথা বলে প্রয়োজনে ওরা অভিযোগ দায়ের করবো। কারণ ইতিপূর্বে তিনি শওকত সাহেব স্টেজ থেকে সাংবাদিকদেরকে পিটানোর নিদান দিয়েছিল, আর গত পরশু দিনকে আমরা দেখলাম এক সাংবাদিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে। এটা তো মেনে নেওয়া যায় না। শওকত সাহেব কি আইনের ঊর্ধ্বে নাকি? উনি কি পেয়ে গেছেন? মমতা ব্যানার্জি কি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে দিয়েছে? যদি মমতা ব্যানার্জি ওনাকে সব লাইসেন্স দিয়ে রেখে থাকে, তাহলে মমতা ব্যানার্জিকেও জবাব কর যাই হোক ওনার কাছ থেকে, আইনি লড়াই হবে।